শুভেচ্ছা, আমন্ত্রণ দুপুরের বাংলাদেশের আয়োজনে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ওসমান হাদিকে বিদেশে নিতে প্রস্তুত এয়ার অ্যাম্বুলেন্স, এভার কেয়ারে গেছেন ডাক্তার নার্স, সঙ্গে যাচ্ছেন বড় ভাই ও ইনকিলাব মঞ্চের সদস্য। হাদি হত্যা চেষ্টা মামলায় আরও দুজন আটক, হালুয়াঘাট থেকে মোটরসাইকেল জব্দ। হামলাকারীদের সীমান্ত পার হওয়ার বিষয়টি খতিয়ে দেখছে বিজিবি।
আমরা ফিলিপস নালকে ধরার জন্য আমরা কাজ করছি, তার সহযোগী হিসেবে যারা ছিল তাকে নিয়ে এসেছি এবং ফিলিপস নাল যে মোটরসাইকেলটা ব্যবহার করেছিল, আপনাদেরকে এতটুকু বলতে পারি, সেই মোটরসাইকেল কিন্তু এখনও আমাদের ক্যাম্পে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্রের উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা বললেন সিইসি। নির্বাচন নিয়ে শঙ্কা নেই, পরিস্থিতি ঠিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ। নির্বাচন আয়োজনে ইসির চাহিদা মতো অর্থ বরাদ্দ দেয়া হবে জানালেন উপদেষ্টা। ভোটের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে আরও কঠোর হতে হবে।
যা যা লাগবে ওদের পুরা লজিস্টিক, তারপর অন্যটা যত এসে আছে ওদের সাপোর্টিং অনেক লোকজন তো কাজ করবে ইলেকশনের জন্য।